বিভিন্ন অফার এবং আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি 12 ভোল্টের অটোকাট সিস্টেম charger নিয়ে। যারা কম বাজেটে ভালো মানের charger খুঁজছেন তাদের জন্য এই charger টি ব্যবহার করে দেখতে পারেন। এ খুব কোয়ালিটিফুল এবং অটোকাট সিস্টেম charger. এই charger টি দিয়ে 12 ভোল্টের যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবেন 4 এম্পিয়ার থেকে 30 এম্পিয়ার পর্যন্ত। এছাড়াও এই charger টি দিয়ে স্প্রে মেশিন চার্জ করতে পারবেন। এছাড়াও এই charger টি দিয়ে বিদ্যুতের সাহায্যে 12 ভোল্টের যে কোনো ডিসি ফ্যান চালাতে পারবেন। এই জন্য খুব সহজ সিস্টেম, আপনি বিদ্যুতের সাথে charger টি লাগিয়ে দিবেন, লাগানোর পরে ফ্যানের লাইন charger এর সাথে লাগিয়ে দিলেই ফ্যান চলবে। এই charger টিতে জার্মান টেকনোলজি ব্যবহার করা হয়েছে। আমি charger টি দিয়ে 12 ভোল্টের ব্যাটারি চার্জ করে দেখাবো। এই ব্যাটারিটি 9 এম্পিয়ার ব্যাটারি। এই charger টি দিয়ে চার্জ করব। চার্জ করার জন্য আমি প্রথমেই দুই লাইন অ্যাডজাস্ট হয়ে charger পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য প্রথমে কী করবেন, ব্যাটারির সাথে লাল ক্লিপ এবং কালো ক্লিপ দুইটি আগে লাগিয়ে নেবেন, তাহলে আর দুই লাইন অ্যাডজাস্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপরে সকেট লাগিয়ে দিলেই ব্যাটারিতে চার্জ হবে। দেখেন লাল ইন্ডিকেটর জ্বলছে, মানে ব্যাটারিটি চার্জ হচ্ছে। charger টি সম্পূর্ণ অটো কাট সিস্টেম। যখন ব্যাটারিটি ফুল হয়ে যাবে, যখন ব্যাটারি চার্জ ফুল হয়ে যাবে তখন সবুজ বাতি জ্বলবে। এই যে দেখুন সবুজ বাতি জ্বলছে, মানে ব্যাটারিটি চার্জ ফুল হয়ে গেছে। আমাদের এই প্রোডাক্টটি কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নম্বরগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু রয়েছে, প্রয়োজনে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।